প্রিয় ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন যে আমি আমার ব্যবসার পাশাপাশি আমি হচ্ছে কৃষি খুব পছন্দ করি। বিশেষ করে হচ্ছে ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ আমার খুবই পছন্দ। এগুলো আমি মানে কিনে নিয়ে এসে বিভিন্নভাবে টবে আমি লাগিয়ে এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। যেমন আমার এই যে এটা হচ্ছে থাই পেয়ারা, এটা আমি পেয়ারা সহ নিয়ে আসছিলাম। দুটো পেয়ারা ছিল, একটা পেয়ারা নষ্ট হয়ে গেছে আর একটা আছে আমি স্প্রে করছি। এই গাছটা মোটামুটি আছে বড়ই। এই হচ্ছে টপ। আর প্রিয় বন্ধু, এটা এই হচ্ছে আমার হচ্ছে ডালিমের চারা, যেটা হচ্ছে প্রচুর পরিমাণে ফুল আসছে। দেখেন আপনারা, এটা ইনশাল্লাহ আমি স্প্রে করলে এই ফুলগুলো প্রত্যেকটাতেই ফল হবে। তো এটা আমার হচ্ছে পেয়ারা এবং হচ্ছে ডালিম। আর এ পাশে হচ্ছে এই যে এগুলো হচ্ছে আমার লেবুর চারা। এটা হলো বারো মাসি লেবুর চারা, যে চারাতে বারো মাসই হচ্ছে লেবু ধরে। একবার ধরে যখন বড় হয়ে শেষ হয়ে যায় তখন আবার এটা পরবর্তীতে ফুল আসে। এটা বারো মাসি, এটাতে এখনও ফুল আসেনি, আশা করা যায় কিছুদিনের মধ্যেই ফুল আসবে। এটা হচ্ছে আমার আরেকটা লেবু চারা, এটা অনেক বড় বড় লেবু হয়, এটা তো ফুল আসছে, এটা তো লেবু ফুল আসছে। তারপরে হচ্ছে এটা, এটাও হচ্ছে বারো মাসি আমার লেবুর চারা। এই যে এটার মধ্যে ফুল, এটার মধ্যে ফুল আসছে। তারপরে এই যে এটা হচ্ছে হ্যাঁ লেবু, এটাও ফুল। এইভাবে আর কি পুরো গাছ ইনশাল্লাহ ভর্তি হয়ে যাবে। আর এটা হচ্ছে মরিচের চারা, মরিচের ফুল আসছে, আমরা দেখতে পাই এখানে যে মরিচের ফুল আসছে। এই যে এটা ফুল আসছে, যে প্রচুর পরিমাণে ফুল আসছে। এরপরে এটা হচ্ছে আমার আঙ্গুরের চারা। এটার প্রতি তেমন যত্ন নেই। আমাদের এলাকার আঙ্গুরের ম্যাক্সিমাম ফলগুলো টক হয়, এই জন্য এটার প্রতি যত্ন নেই। তারপরে এরপর এবার আমি এটা জাংলে রেডি করে দিব। এটাও ডালিমের চারা, আমি এগুলো কলম করছি, দেখুন। এরপর হচ্ছে আমার এখানে একটা ডালিমের চারা আছে, এটা ছোট্ট চারা কলমের, কিন্তু এখানে একটা ফল আছে ডালিমের, দেখেন আপনারা। এগুলা মানে দেখতে খুবই ভালো লাগে। সবচেয়ে বেশি এখানে স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছে যে ফল কেমন হোক বা না হোক, মূল বিষয়। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় যে ডালিমের চারা, তবে এটাতে বেশি একটা এবার ফল আসেনি, ফুলও নেই তেমন একটা, একটা ফল আসছে। তবে এর কিছু কাটিং করলে তাহলে হয়তো এর ফল আসবে। এটা অনেক বড়, এটাও টপের মধ্যে।